সুবহানাল্লাহ, সুবহান।
উম্মুল খায়র ফাতেমা বলতেছে, বলো গো আমার বেটা আব্দুল কাদের জিলানী, তুমি তো বাগদাদে যাচ্ছ বেটা, মিথ্যা কথা বলবে না, যতই তোমার আপদ বিপদ আসুক না কেন মিথ্যা বলবে না। জোরে বলুন বেরাদার উম্মুল খায়র মা ফাতিমা তিনি বাবাজি আমার গাউসুল আজমের পাঞ্জাবির বগলের তলে বাবাজি একটা পকেট বানায়া দিয়েছে, একটা নয় দুটো নয় চল্লিশটা বাবাজি দিনারকে সেলাই করে দিয়েছে।
সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ।
দিনার মানে কাঁচা পয়সা। কি বললাম? কাঁচা পয়সা। আমার উম্মুল খায়র ফাতিমা বলতেছে, বলো গো বেটা, তোমার যখন টাকা পয়সার প্রয়োজন হবে ওই জায়গা থেকে বের করে তুমি খরচা করবে বেটা, আমি তোমার বগলের তলে একটা পকেটে বানিয়ে দিলাম, চল্লিশটা পয়সা ভরে দিলাম, যখন তোমার প্রয়োজন হবে ওই জায়গা থেকে তুমি বের করে খরচা করবা। জোরে বলুন না সুবহানাল্লাহ। সকাল যখন বাবা হয়ে গেল রে বাবা, সকাল যখন হয়ে যাওয়া, ওই কাফিলারা যখন বাবা চলে আসলো, আমার গাউসুল আজম কাফিলাদের সঙ্গে যদি ধরে নিল বাবা দি, সব ধরে নেওয়ার পরে টুক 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 করে বাবা চলতে লাগলো।
সুবহানাল্লাহ,
চলতে চলতে কিছুক্ষণ পরে যাওয়ার পরে আমার গাউসুল আজম বলতেছে, বলো গো ডাকাতেরা, হে তোমরা শুনে না শুনে নাও, তোমরা যে এত দূর যাবা কাফিলারও, এক কাজ করো, এই জায়গাতে এক আধ ঘন্টা বসে আরাম করে নাও, আরাম করার পরে আবার বাগদাদের দিকে রওনা দেব।
সুবহানাল্লাহ।
যখন বাবা বসে বসে যখন আরাম করতেছে, বসে বসে যখন আরাম করতেছে বাবা, এক দল ডাকাত সমস্ত কাফিলাদের জিনিসপত্রগুলোকে বাবাজি কি করেছে?
কেড়ে নিয়েছে।
ছিনতাই করেছে। ছিনতাই করার পরে সমস্ত কাফিলারা বলতেছে, বলো ডাকাতের ভাইরাও, তোমরা আমাদেরকে জনিও না নিও নাও, সব মালপত্রকে বাবাজি লুট করে নিয়েছে, কিন্তু আমার গাউসুল আজম মাহবুবে সুবহানী কুতুবে রব্বানি শেখ আবদুল কাদের জিলানী ও গিলানী রহমাতুল্লাহ আলাইহি তিনি একটা গাছের তলাতে বসে বসে বাবাজি আল্লাহ আল্লাহর জিকির করে। জোরে বলুন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
সমস্ত ডাকাতেরা বাবা আবার গাউসুল আজমের কাছে গেছি, যাওয়ার পরে বলতে চায়, ছেলেটা বলো না বলো না তোমার কাছে কি আছে? গাউসুল আজম মনে মনে চিন্তা করে বলে, আল্লাহ গো, আমার মা তো মিথ্যা কথা বলতে মানা করেছে, মিথ্যা কথা বলবো না। আমার গাউসুল আজম বলতেছে, এই ডাকাতেরা আমার কাছে একটা নয় দুটো নয় চল্লিশটা পয়সা আছে।
যখন বাবা চল্লিশটা পয়সার কথা বলেছে বাবা, তারা ধরতে লেগেছে, পকেটে হাত ভরে নাই, ওখানে ওখানে হাত ভরে নাই। এই ছেলেটা, তুমি বললে চল্লিশটা দিনার আছে, কই তোমার দিনার? বাবাজি বলে শুনে নাও, আমার কাছে চল্লিশটা দিনার আছে। বারবার করে ডাকাতের দলেরা খোঁজে বাবাজি, কোনো মতে পায় না, কোনো মতে পায় না, কোনো মতে পায় না। বাবাজি ডাকাতের সর্দারকে খবর দেওয়া হলো, এ আমাদের ডাকাতের সর্দার, একটা কাপিলা দলের মধ্যে একটা বাচ্চা ছেলে ছিল, আমরা কাপিলাদের সমস্ত জিনিসপত্রগুলোকে লুট করেছি, একটা বাচ্চা ছেলের শরীরে একটা না দুটো নয় চল্লিশটা দিনার আছে, কোথায় আছে না আছে আমরা দূরে দূরে পাই না। বাবাজি ডাকাতের সর্দার বলছে ওই বাচ্চা ছেলেটাকে ধরে নিয়ে এসো। বাবাজি আমার গৌসুল আজমকে ধরে নিয়ে গিয়ে ডাকাতের সর্দারকে গিয়ে বলতেছে, বলে গো ডাকাতের সর্দার, তুমি আমাকে ধরে নিয়ে এসেছে কেন? ডাকাতের সর্দার বলছে, ছেলেটা তুমি যে বলেছো তোমার কাছে চল্লিশটা দিনার আছে, আচ্ছা কই তোমার চল্লিশটা দিনার? ধরেলেন, ধরে লিয়ালেন। বাবাজি খোঁজাখুঁজি করে কোনো জায়গাতে পায় না, পায় না। বাবাজি মুসলমান যখন বলে এই ছেলেটা তোমার কাছে চল্লিশটা দিনার কোথায় আছে দেখায়া দাও। যখন বাবাজি দেখায়া দাও বলে আমার মা জননী বগলের তলে একটা ছোট পকেট করে দিয়েছে, ওই পকেটের ভিতরে চল্লিশটা দিনার দিয়ে দিয়েছে। যখন বাবা ডাকাতের সর্দার যখন আপনার দেখলো আমার গাউসুল আজম মাহবুবে সুবহানি কুতুবে রব্বানি শেখ আব্দুল কাদের জিলানী ও গিলানী রহমাতুল্লাহ আলাইহি তিনি বলতেছেন, বলো গো শুনে নাও শুনে নাও ডাকাতের সর্দারেরাও, বলে আমার মা জননী আমাকে পকেট বানায়া চল্লিশটা দিনার সেলাই করে দিয়েছে।
সুবহানাল্লাহ।
ডাকাতের সর্দারেরা বলতেছে, বলে বাচ্চা ছেলে বলো না বলো না, তুমি তো মিথ্যা কথা বলতে পারতা, কেন তুমি মিথ্যা বললে না? গাউসুল আজম বলছে, বলো গো ডাকাতেরাও, আবার মা জননী মিথ্যা বলতে মানা করেছে।
সুবহানাল্লাহ।
তার জন্য আমি মিথ্যা কথা বলি না, বলি না। বাবাজি মুসলমানরাও সমস্ত ডাকাতেরা বলতেছে, বলো গো তোমরা শুনে নাও শুনে নাও তোমরা শুনে নাও, আজকে আমরা এই ছেলেটার হাতে বায়াত হয়ে গেলাম, জীবন আর কোনদিন ডাকাতি করব না।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে হায়দারি, নারায়ে গাউস, গাউস কা দামন খাজা কা দামন, বাবা মীর সাহেব কা দামন নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, ইয়া আলী, ইয়া গাউস, नहीं छोड़ेंगे, नहीं छोड़ेंगे, नहीं छोड़ेंगे।
আল্লাহু আকবার। তাই কবি বলতে বাজে একে জয় আমার গাউসুল আজম মাহবুবে সুবহানি কুতুবে রব্বানি শেখ আবদুল কাদের জিলানী সমস্ত ডাকাতের দলগুলো কি বাবাজি বাবা মুসলমান বানায় না।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
এ বেরাদার ইসলাম মুআজ্জাজ জামানে গেলাম। আবার গাউসুল আজম যখন বাবা বাগদাদে পৌঁছে গেলেন, বাগদাদে বাবাজি দুই বছর পড়াশোনা করলেন। দুই বছর পরে বাবাজি বাড়িতে এসেছেন। বাগদাদ শরীফ থেকে দুই বছর পড়াশোনা করে বাড়ি আসলো। আসার পরে তিনার আব্বার নাম কি? উম্মুল, তিনার মায়ের নাম হচ্ছে উম্মুল খায়র ফাতিমা। তিনার আব্বার নাম হলো আবু সালেহ মুসা জঙ্গি। কি বললাম? আবু সালেহ মুসা জঙ্গি। বাবাজি মুসলমান, এ সোনা মানিকের সেই দিন বাবা জুম্মা দিন ছিল। আমার গাউসুল আজম মাহবুবে সুবহানি কুতুবে রব্বানি শেখ আব্দুল কাদের জিলানী ও গিলানী রহমাতুল্লাহ আলাই বাবা যে তিনি বলতেছে, বলে আব্বা গো আমিও জুম্মার নামাজ পড়তে যাব।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আমার আবু সালেহ মুসা জঙ্গি বলতেছে, বলে এই আব্দুল কাদের জিলানী তবে শুনে নাও, তুমি যাবে জুম্মার নামাজ পড়তে, বেটা গো আমার সাথে তোমাকে যেতে হবে না, তুমি বাড়িতে জুম্মাটা আদায় করে নাও, আমাদের পাড়ার এলাকার মসজিদে জুম্মাটা আদায় করে নাও। আমার গাউসুল আজম মাহবুবে সুবহানি কুতুবে রব্বানি শেখ আব্দুল কাদের জিলানী ও গিলানী রহমাতুল্লাহ আলাইহি তিনি বলতেছে, বলো গো আমার বেটা তুমি যখন বলতেছো যাবা জুম্মা নামাজ পড়তে, চলো চলো যাই বাবাটাতে নামাজ পড়তে যাও।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
বাবাজি মুসলমান, যখন বাবাজি ইরাকের মসজিদে জুম্মা নামাজ পড়তে যাবে, বাবাজি যখন দুই ফাংড়ি রাস্তা পড়েছে, বাবা ডান দিক দিয়ে রাস্তায় গেলে পরে ইরাকের মাঝে যা হবে, বাম দিকে রাস্তা দিয়ে গেলে পরে ইরাকের মাঝে যা হবে, দুই জায়গা দাঁড়িয়ে গেছে। আবু সালেহ মুসা জঙ্গি বলছে, বেটা ডান দিকে রাস্তা দিয়ে যাব না। বলে আব্বা কেন? বলো ওই রাস্তা খাতরা আছে, বিপদ নেমে আসতে পারে, বাম দিকে রাস্তা দিয়ে চলো। আমার গাউসুল আজম বলছে, আব্বা জান আমি ডান দিকে রাস্তা দিয়ে যাব। গাউসুল আজমের আব্বা আবু সালেহ মুসা জঙ্গি বলতেছে, বলে বেটা যদি ডান দিকে রাস্তা দিয়ে যাও তাইলে পরে আপদ বিপদ আসতে পারে। আমার গাউসুল আজম বলতেছে, বলে আব্বা গো কোনো বিপদ আসবে না।
সুবহানাল্লাহ, সুবহান
তবে বাইরাদের ইসলাম মাদে সাবানি আবু সালেহ মুসা জঙ্গি তিনি বলছে, বেটা নাও চলো বাম দিকে রাস্তা দিয়ে চলো। আমার গাউসুল আজম বলছে, আব্বা গো বাম দিকে রাস্তা দিয়ে যাব না, ডান দিকে রাস্তা দিয়ে যাব আমি ইরাকের মসজিদে। যখন বাবা যে কথা বলা বলার পরে বাবা ডান দিকে রাস্তা দিয়ে বাবা চলতে লাগলো। বাবা চলতে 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 বাবা একটা সম্মুখে পাহাড় পড়েছে। বাবা ওই পাহাড়ের ওপর থেকে জানো একটা বাঘ যেন নেমে আসতেছে। বাঘটা বাবা পাহাড়ের উপরে আছে। আমার গাউসুল আজমকে দেখেছে, বাঘটা মনে মনে নিয়ত করেছে আজকে কচি কচি মাংস গলে খেতে পাবো, যাই কচি কচি মাংস গলে খেতে পাবো। ওই পাহাড় থেকে কিন্তু নিয়ত বদলে নিয়েছে, টুক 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 করে নামছে। এদিকে আবু সালেহ মুসা জঙ্গি বলতেছে, বলে বেটাও আমি তোমাকে আগে মানা করেছি এই ডান দিকে রাস্তা দিয়ে যেও না বেটাও। ও বেটা দেখো দেখো সামনে বাঘ আসতেছে। বলে আব্বা আপনি কোনো টেনশন করবেন না গো আব্বা যাও। বাঘটা যখন আস্তে আস্তে যখন আমার গাউসুল আজমের সম্মুখে বাবাজি চলে এসেছে, আবু সালেহ মুসা জঙ্গি একটা পর্দার আড়ালে বাবাজি চলে গেছে। টুকুই মেরে বাবা দেখতেছে আমার বেটা গাউসুল আজমের কি ক্ষতি হয়। আমার গাউসুল আজম বাঘটা যখন আপনার সম্মুখে এসেছে, আমার গাউসুল আজম বাঘের মুখটাকে বাবাজি কান্দটাকে ধরেছে, বলতেছে বাঘ কিসের জন্য এসেছি বল।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আচ্ছা বলুন তো, এই জায়গাতে যদি বাঘ আসে, আচ্ছা কেউ থাকবে বসে? বাঘ চলে আসলে পরে সবাই নিজে নিজে জান নিয়ে দৌড়বে, বল থাক মৌলবি ওবায়দুল তুই ওয়াজ কর, আমরা পালালাম জান রে আদম লিয়ে, ঠিক না? বাবা যে মুসলমান, এই সোনা মানিকের আমার গাউসুল আজম মাহবুবে সুবহানি কুতুবে রব্বানি শেখ আব্দুল কাদের জিলানী ও গিলানী রহমাতুল্লাহ আলাইহি বাঘের কানটাকে বাবাজি ধরেছে। এ বাঘ বল কিসের জন্য পাহাড় থেকে নেমে আলি? বাঘটা বলতেছে, বলো গো আমি তো পাহাড় থেকে নেমে আসলাম একটার কারণে, আপনার শরীরের মাংস গলে খাওয়ার জন্য। তো আমার গাউসুল আজম বলছে তাহলে খা। বাঘ বলছে না হবে না। বলে কেন হবে না বাবাজি? বাঘটা তখন বলতেছে, বলে আল্লাহ গো আমাকে একটু মানুষের মতো জবান খানা দান করে দাও, আমি একটু কথা বলতে চাই। জোরে কন্যা সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আমার গাউসুল আজম মাহবুবে সুবহানি কুতুবে রব্বানি শেখ আব্দুল কাদের জিলানী ও গিলানী রহমাতুল্লাহ আলাইহি তিনি বলতেছে, বলো গো আমার বেটা, ও বেটা তুমি তাড়াতাড়ি করে চলে আসো। আমার গাউসুল আজম বলছে, আব্বা গো আবার কোনো ক্ষতি হবে না। আমার গাউসুল আজম বলতেছে, বলে এ বাঘ আমার শরীরের মাংস গলে কেন কেন? কিন্তু বাঘটা বাবাজি মাথা লড়াই খাবো না খাবো না। বলে কেন খাবি না? বলে আপনাকে খাওয়ার জন্য পাহাড় থেকে নেমে আসলাম, আপনার শরীরে যখন আমি মুখটা লাগালাম জানো জান্নাতুল ফেরদাউসের খুশবু পাওয়া যায়।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে রিসালাত, নারায়ে হায়দারি, নারায়ে গাউস, নারায়ে খাজা, ওলি কা দামন, বাবা মীর সাহেব কা দামন, নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া আলী, ইয়া গাউস, ইয়া খাজা, नहीं छोड़ेंगे, नहीं छोड़ेंगे, আল্লাহু আকবার। এ বাবা যে মুসলমান ভাইরো, ও আমার সোনা মানিকেরো, এ বাঘ কেন তুই খাবি না? বাঘটা আবারও বলতে লাগলো, বলো গো হুজুর, আপনি হলেন নবীর বাগানের ফুল।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আপনার শরীর মোবারক থেকে যেন নবীজির খুশবু পাই, আমি বাঘ কিভাবে খেতে পারি? বাঘটা বাবা আমার গাউসুল আজমের পায়ে দুটা চুমা দিয়ে আবার টুক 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 করে পাহাড়ে চলে গেল। আবু সালেহ মুসা জঙ্গি বলতেছে, বলে আমার বেটো, তোমার কিছু ক্ষতি হয়েছে নাকি?
সুবহানাল্লাহ,
গাউসুল আজম বলছে, বলে আব্বা গো, আমার চুল পরিমাতনের ক্ষতি হয় না।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
যখন বাবা যে কথা বলা বলার পরে বেরাদার যখন ইরাকের মসজিদে যখন পৌঁছে গেল, পৌঁছে যাওয়ার পরে জুম্মার নামাজ পড়া হলো। জুম্মা নামাজ পড়ার পরে বাবা যে আবু সালেহ মুসা জঙ্গি জুম্মা মসজিদে উঠে বলতেছে, ও ইরাকের মসজিদের মুসাল্লিগণ, তোমরা শোনো, জুম্মার নামাজের পরে একটা জানাজার নামাজ হবে, কেউ তোমরা বাড়ি যাবে না। গাউসুল আজমের আব্বা আবু সালেহ মুসা জঙ্গি বলে, শোনো, জুম্মার নামাজের পর জানাজা নামাজ হবে, একজন মানুষ মারা গেছে, জানাজা নামাজ হবে, তোমরা কেউ যাবে না, সকলে জানাজার নামাজ পড়ে বাড়ি যাবে। ঠিক আছে। নামাজ শেষ করা হলো। আমার গাউসুল আজম এক পা দুপা করে বাবাজি এই দিকে আগিয়ে এসেছে। কোন দিকে? একটা পাহাড় আছে, পাহাড়ের দিকে যাচ্ছে কিন্তু বাবাজি মুসলমান, এ সুরা মানিকেরও একটা জন বাবাজি কান্নার আওয়াজ, গুনগুন গুনগুন করে কান্নার আওয়াজ আসতেছে।
জানাজার মাঠের দিকে।
আমার গাউসুল আজম বাবাজি এক পা দুপা করে এগিয়ে যায়, একটা চাচার সঙ্গে দেখা হয়। ওগো চাচা, কে কান্না করছে বলুন না, বলুন না। তখন বলতেছে, বলে শোনেন গো শোনেন, কে কান্না করতেছে একটু আগিয়ে যান। আমার গাউসুল আজম আবার একটু আগিয়ে গেল, আর একটা চাচার সঙ্গে দেখো, বলছে চাচা কে কান্না করে? ওই যে একটা পাহাড়ে তুমি দেখতেছো বাড়ি বাড়ি, ওই বাড়ির ভিতরে একটা বাচ্চা ছেলে কান্না করতে যাও। আমার গাউসুল আজম মাহবুবে সুবহানি কুতুবে রব্বানি শেখ আব্দুল কাদের জিলানী ও গিলানী রহমাতুল্লাহ আলাইহি তিনি বাবাজি এক পা দু পা করে যখন ওই পাহাড়ের উপরে ঘরের ভিতরে প্রবেশ করলো বাবা, একটা বাচ্চা ছেলে আব্বা আব্বা করে কান্না করতেছে। আমার গাউসুল আজম বলছে, ছেলেটা কিসের জন্য কান্না করছো বলো না বলো না, কি কারণের জন্য কান্না করো? তখন বলছে, বলো গো, আমার আব্বা আজকে ইন্তিকাল করেছে, আমার আব্বা দুনিয়া ছেড়ে চলে গেছে, আমার দুনিয়াতে আপন বলতে আর কেউ নয়। আমার গাউসুল আজম বলতেছে, কোনটা তোমার আব্বা, কোথায় তোমার আব্বা? ওই যে মসজিদে, ইরাকের মসজিদের সামনে এখন যেটা জানাজার নামাজ হবে ওটাই আমার আব্বার জানাজার নামাজ।
সুবহানাল্লাহ।
আমার গাউসুল আজম বলতেছে, বলে ছেলেটা বলো বলো বলো, তোমার আব্বাকে জিন্দা চাও না মুর্দা চাও?
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
বাচ্চাটা বলছে, তাই কখনো হয়? মানুষ মারা গেছে আর কোন জিন্দা হয়? আমার গাউসুল আজম বলতেছে, একবার তো বলেই দেখো, একবার বলেই দেখো। সাল্লাম বাবাজি চলুন বেরাদ ইসলাম মাদার সামানে গেরাও। ওই বাচ্চা ছেলেটা বলছে, বলে হুজুর গো, আমার আব্বাকে যদি আমি জিন্দা পাই তো মুর্দা কেন নেব? বল, তোমার আব্বাকে জিন্দা চাও? হাত কান ধরে নিয়েছে, চলো তোমার আব্বাকে জিন্দা করবো। জোরে বলেন বেরাদ ইসলাম মুআদ্দাস সামানে গেরাও।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আমার গাউসুল আজম মাহবুবে সুবহানি কুতুবে রব্বানি শেখ আব্দুল কাদের জিলানী ওয়া গিলানী রহমাতুল্লাহ আলাইহি বাচ্চাটার হাত ধরে বাবাজি টুক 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 করে বাবাজি ইরাকের মসজিদে দেখে যায়। আবু সালেহ মুসা জঙ্গি জানাজার নামাজ বাবাজি আল্লাহু আকবার করবে। আমার গাউসুল আজম বলছে, বলে আব্বা আব্বা আপনি এখন জানাজা নামাজ পড়াবেন না।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
বলে আব্বা আপনি এখন আব্দুল বারিক ইন্তিকাল করেছেন, তার জন্যে এক হাজার টাকা দিয়েছে। মোহাম্মদ জাকারিয়া তার ভাই এক হাজার টাকা দিয়েছে। নারে তাকবীর, নারে রিসালাত, মাসলাক আলা হযরত মোহাম্মদ জাকারিয়া সাহেব এক হাজার টাকার দাতা।
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
আল্লাহ তিনার বেটাকে, আপনার তিনার ভাইকে জান্নাতে বানিয়ে নিয়ে জোরে কোন আল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
বাবাজি শোনা মানিক, আমার গাউসুল আজম বলছে, আব্বা জানাজার নামাজ পড়াবেন না। সব মুসাল্লি বাবা তাকাচ্ছে গাউসুল আজমের দিকে, আশ্চর্য ব্যাপার, জানাজার নামাজ শুরু হবে সে মুহূর্তে বলছে গাউসুল আজম বলে আব্বা জানাজার নামাজ শুরু করবেন না। সবাই অবাক, টুক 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 করে বাবা সামনে যখন এগিয়ে গেল, বলে আব্বা গো, এ বাচ্চাটাকে আমি কথা দিয়েছি, এ বাচ্চাটার আব্বাকে এখনই জিন্দা করতে হবে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
জোরে বলেন না, জিন্দা করতে হবে। আবু সালেহ মুসা জঙ্গি তিনি বলতেছে, বলো গো বেটা আব্দুল কাদের জিলানী, মুর্দা ব্যক্তিকে কেমন করে জিন্দা করব? কি করে জিন্দা করব? আমার গৌসুল আজম বলতেছে, বলে আব্বা গো, আপনি আমাকে দায়িত্ব দিয়ে দিন, আমি মুর্দা ব্যক্তিকে জিন্দা করায়া দেব।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
বেরাদার ইসলাম মাদার সাবানিকেরাও এ সোনা মানিকেরাও, যখন বাবাজি এই কথা বলো, আমার গাউসুল আজম মাহবুবে সুবহানি কুতুবে রব্বানি শেখ আব্দুল কাদের জিলানী বাবাজি আল্লাহর কাছে হাত তুলে দিয়েছে, বলে আল্লাহ গো, এই বাচ্চাটাকে আমি কথা দিয়েছি, তার আব্বাকে আমি জিন্দা ফিরায়া দেব। ও গো আল্লাহ, এই বাচ্চাটার আব্বার জানখানা ফিরায়া দেন। বাবা যেমন আল্লাহর কাছে দোয়া করা, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছে, বলো গো গাউসুল আজম, জান কবজ করেছে মালাকুল মাউত হযরতে ইসরাইল আলাইহিস সালাম, তাকে ধরে তুমি জান ফিরায়া নাও।
সুবহানাল্লাহ।
এ বাবা যে মুসলমান ভাইরো, ওগো আমার সোনা মানিকেরো, গাউসুল আজম বলছি, বলে আল্লাহ কেমন করে আমি দেখবো? আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলে, এ গাউসুল আজম চোখ বন্ধ কর, দেখতে পাবা মালাকুল মাউতকে। চোখ বন্ধ করো, মালাকুল মাউতকে দেখতে পাবো। চোখ বন্ধ করেছে বাবা, জান কবজ করে নিয়ে যাচ্ছে। আমার গাউসুল আজমের বেলায়েতের হাত বাড়াইয়া দিয়েছে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
বেলায়েতের হাত কাকে বলে? বাবা যে আপনি জায়গা থেকে নিয়ে ওই আপনার গেটটা হাত পাওয়া যাবে, এখান থেকে বসে বসে বাবাজি ওই গেটে আপনি হাত পেয়ে যাবেন। এটাকে বলা হয় বেলায়েতের হাত।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আমার গাউসুল আজম মাহবুবে সুবহানি যখন বাবা হাত কানা চেয়ে দিয়েছি, বাবা মালাকুল মাউতের বাবা যে আপনার মাজাটা ধরেছে, এক কথায় যাও আমার বন্ধুর আব্বার জানটা ফিরায়া দিয়ে যাও।
সুবহানাল্লাহ।
বেরাদার মালাকুল মাউত আল্লাহ পাক আল্লাহ তাআলাকে বলতেছে, বলে আল্লাহ গো ইনি কে? তিনি বলতেছে আল্লাহ পাক আল্লাহ তাআলা বলে গো মালাকুল মাউত ইনি হচ্ছে নবীর বাগানের ফুল।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
বাবাজি মুসলমান, অমনি বাবাজি জানখানা ফিরাইয়া দিয়েছি। আমার গাউসুল আজম বলতেছে কমবি জেলাও আল্লাহ গো আপনার হুকুমে এই মুর্দা ব্যক্তিকে জীবিত করে দাও। যেমনই বলেছি ওই মুর্দা ব্যক্তিটা খাটনি থেকে উঠে বাবাজি দাঁড়িয়ে গেছে।
সুবহানাল্লাহ।
সমস্ত বাবাজি মুসল্লিদেরকে সালাম দিয়েছে।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে হায়দারি, নারায়ে গাউস, ওলি কা দামন, গাউস কা দামন, বাবা আমির সাহেব কা দামন, নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, ইয়া আলী, ইয়া গাউস, नहीं छोड़ेंगे, नहीं छोड़ेंगे। হে বাবাজি মুসলমান ভাইরো, তাহলে আল্লাহর ওলিদের পাওয়ার কে দিয়েছে? কি গো, এই আল্লাহর ওলিদের পাওয়ার কে দিয়েছে? আল্লাহ দিয়েছে। জোরে বলুন বাবাজি মুসলমান।
সুবহানাল্লাহ।